হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ মালাই পনির। নিরামিষ মালাই পনির বানানোর জন্য সবার প্রথমে আমি দিচ্ছি কড়াইয়ে দেখো দুটো শুকনো লঙ্কা, ঠিক আছে? আর দেখো এখানে আছে গোটা জিরে হাফ চামচ, গোটা ধনে হাফ চামচ, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর দুটো দারচিনি আর অল্প মৌরি, হাফ চামচ মৌরি, ঠিক আছে? এই জিনিস কটাকে আমি এখানে একটু ড্রাই রোস্ট করে নেব। দেখো ড্রাই রোস্ট করে নেব। দেখো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রাখবো, ঠিক আছে? তুলে রাখি। দেখো এখানে তুলে রেখেছি এবং এটা ঠান্ডা হলে আমি এটাকে গ্রাইন্ড করে গুঁড়ো করে নেব। এরপর আমি এই কড়াইয়ে দেব একটু জল। দেখো এই জলটা ফুটবে টকবক করে, তারপর আমি কি করি দেখো। দেখো ফ্রেন্ডস, জলটা ফুটছে, ততক্ষণে আমি এটা ড্রাই ড্রাই রোস্ট বা মশলাটা আমি গ্রাইন্ড করে গুঁড়ো করে নিয়ে এলাম, ঠিক আছে? এরপর আমি যেটা করব সেটা হলো, দেখো এখানে আছে কাজু কিশমিশ। কিশমিশটা আমি পরেই ইউজ ইউজ করব, তোমরা দেখবে। এখন আমি যেটা করব, এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই কাজুগুলো দিয়ে দেব। দেখো মিক্সার গ্রাইন্ডারে আমি কাজুগুলো দিয়ে দিলাম। আর দেব এই চার টুকরো বা পাঁচ টুকরো পানির। দেখো চার বা পাঁচ টুকরো পনির আর কাজু এর মধ্যে দিয়ে আমি এটাকে পেস্ট করব। হুম, এখন যেটা করব সেটা হচ্ছে, এই দেখো জল আমার ফুটে গেছে, জলটাকে আমি পনির যেগুলো কিনেছি এই পনিরের মধ্যে ঢেলে দেবো। দেখো এই যে আমি এতটা পনির নিয়েছি, এখানে চারশো গ্রামের মতো পনির আছে। হ্যাঁ দেখো আমি এই পনিরের পনিরের মধ্যে এই গরম জলটা ঢেলে দেবো, যাতে পনিরটা খুব নরম থাকে। ব্যাস ঢেলে দিয়েছি। দেখো এই দেখো গরম জলটা আমি পনিরের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা থাকুক পাশে। এরপর আমি যে প্রিপারেশনটা করব সেটা তোমরা দেখো। আর আমি এই কাজু এবং পনিরটা গ্রাইন্ড করে নিয়ে আসি। এখানে এটা গ্রাইন্ড করার জন্য আমি দু চামচ দুধ দেব, ঠিক আছে? দেখো এখানে আমি একটুখানি দুধ দিয়ে এটাকে গ্রাইন্ড করব।
দেখো ফ্রেন্ডস, হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাপ মতো রিফাইন্ড অয়েল, ঠিক আছে? রিফাইন্ড অয়েল দিলাম এই বড় চামচের চার চামচ। আর দেব ঘি, দেখো এই এক চামচ আর এই দেড় চামচ, এই দেড় চামচ দেব ঘি। রিফাইন্ড অয়েল এবং ঘিটা একসাথে মিক্সড করে দেব। এটা অলরেডি মিক্সড হয়ে যাবে। স্পুনে যেটা লেগে আছে সেটাকে চেঁচে এর মধ্যে ভালো করে কাছিয়ে দিয়ে দিই। হুম, এটা গরম হোক, ঠিক আছে? এটা গরম হোক তেলটা। দেখো ফ্রেন্ডস, তেলটা গরম হতে হতে আমি কিন্তু কাজু আর পনিরের পেস্টটা কিন্তু করে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এই যে, এরপর আমি তেলের মধ্যে কি দেব দেখো, তেলের মধ্যে দেব একটা দারচিনি টুকরো করে দিলাম, এই দেখো, একটু জয়িত্রী আর একটা বড় এলাচ, এটাকে একটু ফাটিয়ে দেব। দেখো এই যে দুভাগ করে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমি এই তেল আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো এই কাজু আর বাটার পনিরের দুধ দিয়ে যেটা করেছি সেই পেস্টটা। দেখো এবার এটাকে খুব ভালো করে নাড়াতে হবে। দেখো ওইটা না একটা সাইডে সরিয়ে রাখলাম। তো এখন আমি একটা অন্য প্যানে একটু কিশমিশটা ভেজে নিচ্ছি, আর কিছু সবজি কেটে কেটেছি সেই সবজিগুলো একটু ফ্রাই করে এই প্যানটাতেই রাখবো, এটা পরে মেশাবো। ওই কড়াইটাতেই করে নিলে আগে হয়ে যেত, বাট ওটা যখন করা হলো না, ভুলে গেছি, তখন আমাকে আর একটা প্যানে করতে হলো। চলো কিশমিশগুলো একটু ভেজে নিচ্ছি আমি।
আর দেখো এখানে আছে গাজর, টমেটো আর ক্যাপসিকাম, ঠিক আছে? এগুলোকে আমি একটু ভেজে নেব। ভেজে আমি এই প্যানটাতেই রেখে দেব, কারণ যখন মেশাবো এটা থেকেই মিশিয়ে দেব। প্রথমে গাজরটা একটু ভেজে নিচ্ছি। দেখো এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকামটা। আর টমেটোর টমেটোটাকে ভিতর থেকে যে বীজটা আছে ওটা কিন্তু ফেলে দিয়েছি, ওটা ফেলে দিয়ে কিন্তু কাটতে হবে টমেটোর। এই দেখো বীজ বীজগুলো দেওয়া যাবে না। হুম, খুব বেশি ফ্রাই করব না, খুব কড়া করে ফ্রাই করব সেটা না, কারণ এটা আবার পনিরের মধ্যে গিয়েও কিন্তু ফ্রাই হবে, মানে ফ্রাই মানে কুক হবে। এখানে ফ্রাই করছে, ওখানে গিয়ে কুক হবে আবার। এটা জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে। আচ্ছা, এই সবজির মধ্যে আমি দিয়ে দেবো একটু পরিমাপ মতো নুন। আমি কিন্তু এখনো ওইটাতে নুন দেইনি, সবজিটার মধ্যে যাতে নুনটা ঢোকে সেজন্য সবজিটার মধ্যে একটু নুন দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো আমার হয়ে গেছে, এটা সরিয়ে দিলাম, আমি এটা আবার বসিয়ে দিলাম। এই যে জিনিসটা এরকম আছে, এটাকে খুব ভালো করে এখন ফ্রাই করতে হবে, এখনো ফ্রাই হয়নি। দেখো এখন আমাদের এটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে একটুখানি দিয়ে দেবো, যে মিক্সি ধুয়ে যে জলটা এটা সেটা দিয়ে দিলাম। জারটা মিক্সি ধোয়া নয়, মিক্সির জার ধোয়া, মিক্সি ধোয়া বলছি, মিক্সির জার ধোয়া। আচ্ছা, এটা দিয়ে একটুখানি ভালো করে কুক করে নেব, ফুটে যাক। এটা ফুটে গেলে তারপরে আমরা কি অ্যাড করছি চলো দেখবে তোমরা। দেখো ফ্রেন্ডস, এটা ফুটে এসছে, ঠিক আছে, এটা ফুটে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দেখো ফেটানো দই, এই যে দইটা আমি পুরো ফেটিয়ে রেখে দিয়েছি। এই ফেটানো দইটা দেবো আর নাড়াতে থাকবো, ঠিক আছে? অল্প অল্প করে দিতে থাকবো আর এটা কিন্তু নাড়াতে থাকবো, তা না হলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। চলো নাড়াতে থাকি আবার। একদম নিরামিষ, কোনো আদা রসুন পেঁয়াজ কিছুই থাকবে না, টোটালি নিরামিষ। আচ্ছা, এটা দিয়ে এই দইটা দিয়ে একটু ফুটুক, তারপরে আবার নেক্সট ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করব। আচ্ছা, এবার আমি দেবো দেখো একটু নুন, একটু নুন দিলাম এই যে। আর দেবো একটু ব্ল্যাক পেপার, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এটা আবারও ভালো করে মিক্সড করব। আচ্ছা, নুন দেওয়া হয়ে গেছে আমাদের। এরপর আমরা এই সবজিগুলো দিয়ে দেবো, যে সবজিগুলো ফ্রাই করে রেখেছি সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আচ্ছা, এবার দেখো এটা ফুটে গেছে। এবার আমি এক বাটি দুধ দেব। দেখো দুধটাও যখন আমি অ্যাড করব এটা কিন্তু নাড়াতে হবে। এক বাটি দুধ আমি দিয়ে দিলাম। এটা কিন্তু নাড়া নাড়ানোটা বন্ধ করা যাবে না, নাড়াতেই হবে, ঠিক আছে? এবার এটা একটু ফুটুক। দেখো ফ্রেন্ডস, এখন আমি এই যে ফুটছে, এখন আমি একটু আমার যে যার মতো স্বাদ অনুসারে একটু চিনি অ্যাড করবে। যেহেতু এটা রুটি পরোটা দিয়ে খাওয়ার মতো বা ভাত দিয়েও খেতে পারো, বাট একটু চিনি অ্যাড করলে কিন্তু এটা স্বাদটা খুব ভালো হয়। এবার যারা যাদের সুগার আছে, যারা চিনি খাওয়া যাদের যাবে না, তারা তোমরা ওই সুগার ফ্রি কিছু জিনিস যেটা সুগার সুগার ফ্রি পাওয়া যায় সেটাও অ্যাড করে দিতে পারো, বা হানিও দিতে পারো। আচ্ছা, এবার আমি দেখো এই পনিরগুলো যে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এরপর আমি এই পনিরগুলো কিন্তু দিয়ে দেবো।
দেখো পনিরগুলো আমার দেওয়া কমপ্লিট, ঠিক আছে। আর এখন আমি এই ভেজে রাখা কিশমিশগুলোও কিন্তু দিয়ে দেবো, যাতে এর সাথে একবারে কুক হয়ে যায়। আচ্ছা দেখো, আমি এখানে কস্তুরি মেথিটা আর একটা এলাচ মিক্সিতে পাউডার করে নিয়ে এসেছি, সেটাও কিন্তু এখন এর উপরে দিয়ে দেব। আর লাস্টে এটা ফেটানো ক্রিম, এটা হচ্ছে ফেটানো ক্রিম, ক্রিমটাকে এর উপরে এইভাবে দিয়ে দেব। আর যে ভাজা মশলাটা প্রথমে রোস্ট করেছিলাম সেইটা কিন্তু এখন দিয়ে দেব, ঠিক আছে। মোটামুটি কমপ্লিট। এরপর আমি ইয়ের যে ক্রিমের যে বাটিটা সেটা ধুয়ে একটু জল দেব, তাতে করে জিনিস গ্রেভিটা একটু বাড়বে, গ্রেভিটা একটু বাড়বে, সেই জন্য এই যে ওটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে কুক করতে হবে। চলো এটা এখন ঢেকে দেব, এটা কুক হোক, তারপরে আমি আবার তোমাদের কাছে আসছি লাস্ট ফাইনাল লুক নিয়ে। দেখো একটু লাস্টে গরম মশলা দেব, আর ধনে পাতাও দেওয়া যায়, বাট আমি ধনে পাতা দেবো না, কারণ গরম মশলা কস্তুরি মেথি দেওয়া আছে, তো সেইগুলোর ফ্লেভারটা থাকবে না। ধনে পাতা আমার দেওয়ার ইচ্ছে নেই, তোমরা যদি চাও দিতে তাহলে তোমরা দিতে পারো, যারা পছন্দ করবে তারা দিতে পারো। দেখো একটু কস্তুরি মেথি লাস্টে বেঁচে আছে, এটুকু দিয়ে দিই।
দেখো ফ্রেন্ডস, আমি এখন বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হলে আরেকটু ঠিক হয়ে যাবে, সেই জন্যে এখন আমি এই এইরকম কনসিস্টেন্সিতেই রাখবো। এই যে ঠান্ডা হয়ে গেলে একটু জমে যাবে আর একটু গাঢ় হয়ে যাবে, সেই জন্য এখন আমি এরকম পজিশনে এরকম কনসিস্টেন্সিতেই এরকম কনসিস্টেন্সিতেই রাখবো, তাতে করে জিনিসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম ঠিক চলে আসবে। তো চলো আমার কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম, ঠিক আছে, গ্যাসটা অফ করে দিলাম। দেখো এটা যখন আস্তে আস্তে ঠান্ডা হবে কিন্তু আস্তে আস্তে গাঢ় হবে, একটু গাঢ় হবে। দেখো গরম ভাতে খেতেও পারো, পোলাও দিয়ে বা হ্যাঁ খাওয়া যাবে, রুটি দিয়ে, পরোটা দিয়ে। এটা অবশ্য আমি রুটি দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছি। পরোটা, রুটি, লুচি, ভাত, হ্যাঁ পোলাও দিয়ে বেশি ভালো লাগবে, সাদা ভাতের থেকে পোলাও দিয়ে বেশি ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, এটা এটাই ছিল তোমাদের সাথে আমি বানালাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই।